সারা রাজ্যে যখন শিক্ষা থেকে স্বাস্থ্য সমস্ত কিছু বিষয়ে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় জোর দিয়েছেন, তখন তার সেই অনুপ্রেরণাকেই সামনে রেখে বাঙ্গুর শ্রেয়সী দুস্থ ছাত্রছাত্রীদের মধ্যে বিতরণ করল শিক্ষা সামগ্রীর জিনিসপত্র। শনিবার লেকটাউন বাঙ্গুর অ্যাভিনিউ শ্রী সুভাষ শিক্ষা সদনের হাতে তুলে দিল শিক্ষা সামগ্রী বাঙ্গুর শ্রেয়সী। পাশাপাশি ওই স্কুলের যাবতীয় সমস্যা নিয়ে পরবর্তীতে যাতে স্কুলটিকে যাবতীয় বিষয়েও সহযোগিতা করানো যায় সেই আশ্বাসও দিলে উদ্যোক্তারা। শনিবারের অনুষ্ঠানে দক্ষিণ দমদম পৌরসভার উনত্রিশ নম্বর ওয়ার্ডের কাউন্সিলর দীপ্তি রায় ও কাউন্সিলর মৃণাঙ্ক ভট্টাচার্য সহ অন্যান্য ব্যক্তিবর্গরা উপস্থিত ছিলেন।
सुर से सुर मिला के गाए मंगल गान, सुर से सुर मिला के गाए मंगल गान, हृदय में प्रेम लिए करते स्वागत सम्मान, सुर से सुर मिला के गाए मंगल गान। ला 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 ला।
আজকের এই অনুষ্ঠানটা ছোট আকারে হলো, এই অনুষ্ঠানটা কিন্তু খুব ভালো। আমি প্রথমেই বলেছি, লক্ষ্মীবাবু বা তার সহজ সহজ সাথে যারা আছেন তাদের প্রত্যেকের এই প্রচেষ্টা সত্যিই মহৎ। আজকে ছোট ছোট ছেলেমেয়েরা বই খাতা তাদের হাতে তুলে দিচ্ছেন এবং আমি এখানে এসে যেটা শুনেছি যে এই সংগঠনের মাধ্যমে বিভিন্ন জায়গায় এনারা ছোট ছোট কাজ করার চেষ্টা করছেন। এই ধরনের কাজ ছোট ছোট ছেলে মেয়েদের তারা বই খাতা তুলে দিচ্ছেন। আমি ধন্যবাদ জানাবো। আমাকে সুজিত বলেছিল যে এরকম একটা অনুষ্ঠান হবে, আমি ভেবেছিলাম হয়তো সেরকম কিছু ব্যাপার নয়, কিন্তু আমি দেখছি এখানে এসে যে বেশ প্রাণবন্ত এবং আন্তরিক একটা অনুষ্ঠান, যেখানে ছোট ছোট ছেলে মেয়েদের যেখানে খাতা বই দেওয়া হচ্ছে।
বাঙ্গুর শ্রেয়সী যে কাজটা আজকে করলো এবং যেই স্কুলটাকে স্কুলটাকে করলো, স্কুলটাকে তার মানে ওরা ইয়ে করেছে, নিয়েছে, সেই স্কুলটা সত্যিই আমার এলাকায়, আমি এখানে কাউন্সিলর হওয়ার দরুন আমি বলতে পারি যে স্কুলটা ওরা ঠিক সিলেক্ট করেছে।
আমরা বাঙ্গুর শ্রেয়সী জাস্ট একটা সংগঠন করেছি। আমাদের একটাই উদ্দেশ্য, শিক্ষায় বাংলা পিছিয়ে যে ছিল, মমতা ব্যানার্জি এই সরকারে আসার পরে মমতা ব্যানার্জি শিক্ষার যে উন্নয়ন করেছে, সেই মমতা ব্যানার্জির উন্নয়নকে একটু অঙ্গীকার হিসাবে আমরা এই এরকম অনুষ্ঠান আমরা করব। আমরা রাজ্যের বিভিন্ন প্রান্তে এই রকম প্রোগ্রামই করছি থানার মাধ্যমে। আমরা থানাকে আইডেন্টিফাই করছি, এই কারণে থানাকে আইডেন্টিফাই করছি যে থানা ঠিক প্রপার গাইডলাইন আমাদের দেয় যে নিডি কারা, যারা পিছিয়ে পড়া যে বাচ্চা, তাদেরকে থানার মাধ্যমে আমরা সংগ্রহ করে আমরা এই প্রোগ্রাম করি। লাস্ট উইকে আমরা সালানপুরে, সালানপুর থানার মাধ্যমে এর থেকে অনেক বড় প্রোগ্রাম করে এসেছি। আমাদের একটাই উদ্দেশ্য যে সমাজে যারা বুদ্ধিজীবী মানুষ, এই কাজ করার জন্য আমার কাছে অনেক ফোন আসছে, তারা বলছে উদ্যোগের অভাব, সেই উদ্যোগটাই আমি নিতে চাই।
সুভাষ শিক্ষা সদন একটা স্কুল যেখানে ছাত্ররা অনেক ব্যাপারেই অনেক কিছু অবহেলিত, তাদের শিক্ষাটাকে মূল্য দিতেই আমরা এই ধরনের উপহার তাদের কাছে নিয়ে এসেছি।
বাঙ্গুর শ্রেয়সীর প্রোগ্রাম যে এরকম একটা প্রোগ্রাম আমি ভাবতে পারিনি কি আমাদের স্কুলের এরকম ছোট্ট একটা স্কুলের জন্য এত ভালো একটা প্রোগ্রাম এরা করতে পারবেন। আর আমি খুব কৃতজ্ঞ ওদের কাছে যে আমাদের ছোট ছোট বাচ্চাদের জন্য যেটুকু করতে পেরেছেন তার জন্য আমি খুব কৃতজ্ঞ আছি।